রোগা থেকে মোটা হওয়ার টিপস। আপনি অবাক হচ্ছেন নিশ্চয়ই, কিন্তু আপনি অবাক হলেও অনেকে কিন্তু অবাক হবে না, বরং এই ওজন বাড়ানোর টিপসগুলো তার কাছে স্বস্তির নিঃশ্বাস বয়ে আনবে। শারীরিকভাবে অনেক ব্যক্তির কাছ থেকে প্রায় শোনা যায় কিভাবে যে মোটা হওয়া যায়, এত খাই কিন্তু মোটা হতে পারছি না। তো বন্ধুরা, তোমাদের কাছে রইল ওজন বাড়ানোর 10টি উপায়। বেশি বকবক না করে চলো বন্ধুরা শুরু করা যাক। 1 নম্বর হলো সকালে উঠে বাদাম ও কিশমিশ। ওজন বাড়ানোর জন্য রাতে অল্প জলে বাদাম ও কিশমিশ ভিজিয়ে রাখুন, সকালে সেগুলো ফুলে উঠলে খেয়ে নিন। 2 নম্বর হলো প্রচুর শাক সবজি ও ফল খান। ভাবছেন এগুলো তো ওজন কমানোর জন্য খাওয়া হয়, তাই না? ওজন বাড়াতেও কি সাহায্য করবে এই ফল ও সবজি? এমন অনেক ফল ও সবজি আছে যারা কিনা উচ্চ ক্যালোরি যুক্ত। আম, কাঁঠাল, লিচু, কলা, মিষ্টি কুমড়ো, কাঁচা কলা ইত্যাদি। ফল ও সবজি খেলে ওজন বাড়বে। এবার জেনে নিন 3 নম্বরে খাবারের পরিমাণ বাড়ান। খাবারের পরিমাণ বাড়ানোর মানেই এক গাদা খেয়ে ফেলা নয়, তাহলে খাবারের পরিমাণ আপনাকে বাড়াতেই হবে। 6 ভাগের যাকে থাকেন তার 4 ভাগের 1 ভাগ পরিমাণ খাবার খেতে হবে। 4 নম্বর হলো বারবার খাওয়ার অভ্যেস ত্যাগ করেন। অনেকে ভাবেন বারবার খেলে বুঝি ওজন বাড়বে, এটা মোটেও সঠিক নয়, বরং নিয়ম মেনে পেট ভরে খান। 5 নম্বর হলো খাদ্য তালিকায় রাখুন ডুবো তেলে ভাজা খাবার। ডুবো তেলে ভাজা খাবারে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, ফলে সেটা ওজন বাড়াতে সহায়ক। তবে সাথে রাখুন শাক সবজি স্যালাড। 6 নম্বর হলো জিম যাওয়া অভ্যাস করুন। ভাবছেন জিমে মানুষ যায় ওজন কমাতে, বাড়ানোর জন্য কেন যাবে? কিন্তু আসল কথাটা হলো কেবল মোটা হলেই হবে না, সাথে তৈরি করতে হবে সুগঠিত শরীর। আপনি জিমে যাবেন পেশি তৈরি করতে, এবং কেউ ওজন বাড়াতে চাইলে এটা জিমে যাওয়ার খুবই ফলদায়ক। পেশির ওজন চর্বির চাইতে অনেক বেশি বটে। তাছাড়া ব্যায়ামের ফলে খিদেও পাবে আর মনভর খেতেও পারবেন। তবে অবশ্যই ব্যায়াম করতে হবে, না হলে হিতে বিপরীত হওয়ার আশঙ্কা থেকে যাবে। 7 নম্বর হলো ভাতের ফ্যান খান। অধিকাংশ মানুষই ভাতের ফ্যান ফেলে দেয়। ওজন বাড়াতে চাইলে ভাতের ফ্যান না ফেলাই ভালো, এর ফলে ভীষণ উপকার হবে ওজন বাড়াতে। 8 নম্বর হলো ঘুমানোর আগে দুধ আর মধু ওজন বাড়ানোর জন্য একটা খুবই ভালো কৌশল। রাত্রেবেলা ঘুমানোর আগে অবশ্যই পুষ্টিকর কিছু খাবেন। ঘুমানোর আগে প্রতিদিন 1 গ্লাস ঘন দুধের মাঝে কিছুটা 1 চামচ মধু মিশিয়ে খেয়ে নেবেন। 9 নম্বর হলো মেটাবলিজম হার। মোটা হওয়ার পিছনে দীর্ঘ তীর মেটাবলিজম হার দায়ী, তেমন রুগ্ন স্বাস্থ্যের পিছনেও দায়ী উচ্চ মেটাবলিজম হার। সুতরাং মোটা হতে হলে প্রথমে এই মেটাবলিজম হার কমাতে হবে। তাতে আপনি যে খাবারটা খাবেন তাতে বাড়তি ওজন রূপে আপনার শরীরে জমা হওয়ার সুযোগ পাবে। মেটাবলিজম হার কম রাখার জন্য প্রতি বেলা খাবারের রম্ভার সময় বিশ্রাম করুন। খাবার খাওয়ার পর কমপক্ষে 1 ঘন্টা কোনো কাজ করবেন না। এরপরেও যদি ওজন না বাড়ে তবে চিকিৎসকের সাহায্যে শরীর পরীক্ষা করুন। যদি কোনো রোগ পাওয়া যায় তবে তার চিকিৎসা করাতে হবে আপনাকে। পেটের অসুখ, কৃমি অথবা কোনো সংক্রামক রোগ থাকলে এবং অতিরিক্ত ক্লান্ত থাকলে ওজন কমে যেতে থাকে। এমন হলে বিশ্রাম, নিদ্রা ইত্যাদি বাড়িয়ে রোগীকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে হবে। সেকেন্ড পার্ট চাইলে প্লিজ কমেন্ট করে জানিও।